পুলিশের চোখে ধুলো দিয়ে তুফানগঞ্জের নাককাটিগাছ এলাকায় রমরমিয়ে চলছিল নকল রাসায়নিক সার তৈরির কারখানা। টিনের ঘেরাটোপের মাঝে নামি দামি কোম্পানির রাসায়নিক সারের প্যাকেট নকল করে তাতে সার ভরে পাচার করে দেওয়া হতো বলে অভিযোগ, যদিও শেষ রক্ষা হয়নি। শনিবার মধ্যরাতে নকল সার তৈরির কারখানায় অভিযান চালায় তুফানগঞ্জ থানার পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে বিপুল পরিমাণ নকল সারের প্যাকেট বাজেয়াপ্ত করা হয়েছে। পাশাপাশি বাজেয়াপ্ত করা হয়েছে বিপুল পরিমাণ সার তৈরির উপকরণ। এই নকল সার সীমান্ত পেরিয়ে অসম সহ অন্যান্য রাজ্যে পৌঁছে দেওয়া হতো এমনটাই কিন্তু অনুমান করছেন পুলিশ। এবং নকল সার পাচারের অভিযোগে বাড়ির মালিকের খোঁজে ইতিমধ্যে তল্লাশি শুরু হয়েছে। পুলিশ সূত্রের খবর, অভিযুক্ত ব্যক্তি ভুটভুটির চালক এবং গরুর দুধ বিক্রি করে সংসার চালান, কিন্তু তার আড়ালে রমরমিয়ে চলছিল নকল সার তৈরির কারবার। টিন দিয়ে ঘেরা একটি পরিত্যক্ত বাড়িতে দীর্ঘদিন ধরেই অবৈধ রাসায়নিক সার তৈরির কারবার চলছিল। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে তুফানগঞ্জ থানার ওসির নেতৃত্বে শনিবার মধ্যরাতে ওই নকল সার কারখানায় হানা দেয় পুলিশ। তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণে রাসায়নিক সারের খালি প্যাকেট।
নাককাটিগাছ এলাকা থেকে অবৈধ সার প্রস্তুত করার বিরুদ্ধে অভিযান করেছেন, কি বলবেন এই বিষয়ে?
তো কালকে আমি ইনফরমেশন এটা পেয়েছিলাম তুফানগঞ্জ থানাতে কি নাকাটি গাছে একটা ছেলে জাল ভাবে ফার্টিলাইজারটা তৈরি করার অভিযোগ ছিল। তারপরে ওখানে আমার রাইড টিম গেল, রাইড করেছিল। ওখান থেকে প্রচুর পরিমাণে ফার্টিলাইজারের প্যাকেট পাওয়া গেল ওর কালি বস্তাও পাওয়া গেল। তার মধ্যে কিছু জিনিস আছে আমরা সাদা লবণ, কিছু লবণ, পটাশের প্যাকেট, টিটিসি এর প্যাকেট, তার সঙ্গে অন্য কিছু ফার্টিলাইজারের ইয়ে করা হচ্ছে। আমার সন্দেহ আছে এরা যে ভালো ফার্টিলাইজার আছে তার সঙ্গে লবণ আর ইত্যাদি মিলিয়ে ওখানে জাল ফার্টিলাইজার ভাবে এ ব্যবসায় করে আমার অনুমান আছে। ওর বাড়ির নাম আছে, যে বাড়িতে পাওয়া গেল ওনার নাম আছে আব্দুল হোসেন, নাকাটিগাছ এরিয়া থেকে। তো যখন আমি রেড করলাম ওরা পালিয়ে গেলেন, তো ওর উপরে কেস করে আমি ওকে গ্রেফতার করে তারপরে কোর্টে তোলা হয়ে যাবে।
কতদিন যাবত?
বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক দ্রব্য সহ চারজনকে গ্রেফতার করল তুফানগঞ্জ থানার পুলিশ। তুফানগঞ্জ নাকটিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের কামার ফুলবাড়ি এবং তুফানগঞ্জ পৌর এলাকায় ৫ নম্বর ওয়ার্ডে দোলমেলা মাঠ সংলগ্ন এলাকার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে তুফানগঞ্জ শহর জুড়ে। পুলিশ জানিয়েছে, ধৃতরা হলেন গুঞ্জান সাহা, সনাতন সাহা, রাজ্জাক হোসেন এবং শহীদুল হক। ধৃতরা প্রত্যেকেরই বাড়ি তুফানগঞ্জ শহর এবং শহর সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রের খবর, গোপন সূত্রে পুলিশের কাছে খবর আসে তিন যুবক মালদা থেকে নিষিদ্ধ মাদক দ্রব্য নিয়ে তুফানগঞ্জে দোলমেলার মাঠ এলাকায় আসছে সেই সূত্রে ওত পেতেছিল পুলিশ। কথা ছিল তিন যুবক মালদা থেকে নিষিদ্ধ মাদক দ্রব্য নিয়ে এসে দোলমেলার মাঠ এলাকায় এক ব্যক্তির কাছে বিক্রি করবেন, কিন্তু দোলমেলা মাঠ এলাকায় পৌঁছতে পুলিশ হাতে নাতে চারজনকে পাকড়াও করে। এরপর ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং ভিডিওগ্রাফির মাধ্যমে চারজনকে তল্লাশি চালানো হয়। রবিবার তুফানগঞ্জ থানায় সাংবাদিক বৈঠক করে তুফানগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক কন্যাধারা মনোজ কুমার তিনি জানান, গোপন সূত্রে খবরের ভিত্তিতে এই অভিযান চলে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে 62 গ্রাম নিষিদ্ধ মাদকদ্রব্য, যার বাজার মূল্য প্রায় 50,000 টাকা।
উদ্ধার করেছেন বলে একটা শোনা যাচ্ছে, কি বিষয় আছে?
নমস্কার, আজকে তুফানগঞ্জের চর এরিয়া থেকে 61 গ্রামস হেরোইন আর ব্রাউন সুগার ভাবে একটা সাবস্টেন্স উদ্ধার করা হলো। ওই কেসে সম্বন্ধিত চারজনকে ধরা হলো। চারজনের নাম আছে সনাতন সাহা, গুঞ্জন সাহা, সফিউদ্দুল হক ও রেজাক হোসেন। সবের বাড়ি এখানের কাছাকাছি, কিছু লোকের বাড়ি ওয়ার্ড 5 আছে টাউনের, আর কিছু এর আন্দারনপুর বাড়ি 1, আর বাকি এর টাউনের মধ্যেই আছে। তো এনারা মালদা গিয়ে মালদা থেকে মাদক দ্রব্যটা কিনে এখানে নিয়ে এসে এখানে বিক্রি করার জন্য প্ল্যান করছে। এর আগে আমিও একটা ছেলেকে ধরেছিলাম যে জাগির চেলাখানা থেকে, ওর মোডাস অপারেন্ডিও এইভাবে আছে। তো তুফানগঞ্জ পুলিশ স্টেশন, ওসি তুফানগঞ্জ আর সিআই তুফানগঞ্জ সাহেবের আর এসডিপিও তুফানগঞ্জ, আমি আর এসপি স্যারের নির্দেশে এই মাদক দ্রব্যের এগেনস্টে যে চাপ আমি সৃষ্টি করছি ওর জন্য তো এরা ধরা পড়লো। ওর আগেকাল আবার এ গুলোটা আমি করে নেব।
স্যার, কতদিন থেকে এটা চালাচ্ছিল?
এটা এখনই ধরে পড়লো, তো এনারা ইনভেস্টিগেশন হয়নি, যখন একে ইন্টারোগেট করবো তারপরে আমি জানবো।
এসআইআর এর মাধ্যমে বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার অভিযোগে ক্ষোভে ফেটে পড়ল তুফানগঞ্জ 2 নম্বর যুব তৃণমূল কংগ্রেস কমিটি। রবিবার মহিষকুচি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের শালডাঙ্গা চৌপথি এলাকায় প্রতিবাদ কর্মসূচিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কুশপুতুল দাহ করে বিক্ষোভ দেখান সংগঠনের কর্মীরা। তাদের অভিযোগ, কেন্দ্র এবং বিরোধী দলের ষড়যন্ত্রে সাধারণ মানুষের ভোটাধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা চলছে। এই ইস্যুতে এলাকার বাসিন্দাদের মধ্যে উদ্বেগ বাড়ছে বলে দাবি তুফানগঞ্জ 2 নম্বর যুব তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি মহেশ বর্মন জানিয়েছেন, এসআইআর এর নামে আতঙ্ক তৈরি করে সমাজে বিভেদ ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। তৃণমূল যুবদের হুঁশিয়ারি, মানুষ অধিকার রক্ষায় তারা রাস্তায় থেকেছে, ভবিষ্যতেও রাস্তায় লড়াই চলবে।
জেলা তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের মহিষকুচি 1 নং অঞ্চলের শালডাঙ্গা চৌপতিতে আমরা নরেন্দ্র মোদী এবং শুভেন্দু অধিকারীর কুশপুতুল আমরা দাহ করলাম।
সম্প্রতি এসআইআর এর নামে যে বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার যে চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা গর্জে উঠছি যুব সমাজ, যুব তৃণমূল কংগ্রেস। আর অপরদিকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টকারী শুভেন্দু অধিকারী যে সমস্ত মন্তব্য করছেন, তাতে কোথাও যেন মনে হচ্ছে বাংলার সম্প্রীতি নষ্ট হতে পারে। তার জন্য আমরা যুব তৃণমূল কংগ্রেস তৈরি রয়েছি, সজাগ রয়েছি। তার প্রতিবাদ আজকে আমরা প্রতীকী প্রতিবাদ করলাম। এরপরে আমরা প্রত্যেকটা জায়গায় আমরা সভা করব।
বিজেপি পার্টি অফিসের 100 মিটারের মধ্যে নরেন্দ্র মোদী এবং শুভেন্দু অধিকারী কুশপুত্তলিকা দাহকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এবং বিক্ষোভে সামিল হয়েছে যুব তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। রাত পোহালেই কোচবিহারে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে বিজেপি পার্টি অফিসের 100 মিটারের মধ্যে নরেন্দ্র মোদী এবং শুভেন্দু অধিকারী কুশপুত্তলিকা দাহ করে বিক্ষোভে সামিল হল তৃণমূল পক্ষ থেকে। এদিন পঞ্চরঙ্গি মোড়ে তারা কুশপুত্তলিকা দাহ করে বিক্ষোভ দেখায়।
আপনারা প্রত্যেকেই জানেন, বাংলা এবং বাঙালি বিরোধী ফ্যাসিস্ট দল কেন্দ্রের বিজেপি নির্বাচন কমিশনারকে সাথে নিয়ে যেভাবে বারংবার বাংলা এবং বাঙালিকে বঞ্চনা করা হচ্ছে, এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নামে বাংলার বৈধ ভোটারদের যেভাবে বাদ দেওয়ার চক্রান্ত করছে, তারই বিরুদ্ধে এবং বাংলা এবং বাঙালিকে বঞ্চিত করবার বিরুদ্ধে তৃণমূল যুব কংগ্রেস আজকে রাজপথে নেমেছে। কোচবিহারের রাজ ঐতিহ্যমণ্ডিত কোচবিহারের শহরের রাজপথে তৃণমূল যুব কংগ্রেস ইতিমধ্যে ঘোষকাডাঙ্গা, খাগড়াবাড়ি, চৌপতি, মাথাভাঙ্গা, কোচবিহার জেলার সর্বত্রই আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি প্রত্যেকটা এই চক্রান্তের সঙ্গে তিনি যুক্ত, বারংবার একবার ভোটবন্দির নামে মানুষকে লাইনে দাঁড় করাচ্ছে, নোটবন্দির নামে মানুষকে লাইনে দাঁড় করাতে হচ্ছে এবং বাংলা এবং বাঙালিকে তারা বেছে বেছে টার্গেট করছে, বাংলার মহাপুরুষদের টার্গেট করছে, বাংলা কথা বললেই বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, রোহিঙ্গা তকমা দেওয়া হচ্ছে। তারই প্রতিবাদে কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেস আমরা আজকে রাজপথে নেমেছি।
পূর্ব মেদিনীপুর জেলার মেচেদায় অঙ্গীকার যাত্রার সমর্থনে সাইকেল র্যালি অনুষ্ঠিত হল রবিবার। রাজ্য জুড়ে ক্রমবর্ধমান নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে বিশিষ্ট মহিলাদের আহ্বানে আগামী 9 থেকে 16 ডিসেম্বর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অঙ্গীকার অভিযাত্রীরা কলকাতায় পৌঁছবেন। এই অঙ্গীকার যাত্রার সমর্থনে রবিবার শতাধিক ছাত্র, যুব, স্বাস্থ্যকর্মী, শিক্ষকেরা নোনাকুড়ির বিদ্যাসাগর মূর্তিতে মাল্যদান করে রামতারক বুড়ারি হয়ে মেচেদা সেন্ট্রাল বাসস্ট্যান্ডে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে উপস্থিত হয়েছিলেন। অপরদিকে অঙ্গীকার যাত্রা কর্মসূচির সমর্থনে কোলাঘাটের ঝোকুরকুলে মহিলাদের এক সভা অনুষ্ঠিত হয়। সেখানে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবী ডক্টর শ্রাবন্তী মণ্ডল।
সারা দেশ জুড়ে নারী নির্যাতনের প্রতিবাদে রাজ্যের ১২ জন বিশিষ্ট সংগ্রামী মহিলাদের আহ্বানে জাগো নারী জাগো বহ্নিশিখার ব্যানারে ৯ই ডিসেম্বর থেকে ১৬ই ডিসেম্বর প্রতিবাদের অগ্নিস্ফুলিঙ্গ বিস্ফোরিত হবে অঙ্গীকার যাত্রার মাধ্যমে। ঝাড়গ্রাম থেকে ২৫০ জন অঙ্গীকার যাত্রী পূর্ব মেদিনীপুর জেলার মেছেদা শহরে ১২ই ডিসেম্বর আসবেন এবং ১৩ই ডিসেম্বর তমলুক শহরে মানিকতলা মোড়ে উপস্থিত হয়ে সারা শহর পরিক্রমা করবেন। ১৩ই ডিসেম্বর বিকেলবেলা মেছেদা শহরে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন। এই কর্মসূচিকে সামনে রেখে এবং সফল করার জন্য পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে বিভিন্ন গ্রামে গ্রামে প্রান্তে প্রান্তে অঙ্গীকার যাত্রী সহায়ক কমিটি, প্রস্তুতি কমিটি, অভ্যর্থনা কমিটি নামে বিভিন্ন কমিটি গঠিত হচ্ছে। সেই কমিটির নামে ব্যাপক প্রচার চলছে, টোটো প্রচার, ট্যাবলো প্রচার এবং সাইকেল মিছিল বিভিন্নভাবে প্রচার চলছে। এই কর্মসূচিকে সফল করার জন্য আপামর সর্বস্তরে শুভবুদ্ধি সম্পন্ন বিবেকবান জনগণের কাছে আবেদন জানাচ্ছি, আসুন এই কর্মসূচিকে সফল করে তুলি।